প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আলু দিয়ে ভিন্ন স্বাদের একটি আলু পরোটা তৈরি করে দেখাবো। এই আলু পরোটা তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে থ্রি ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, অর্থাৎ এক কাপের থেকে কম পরিমাণ পেঁয়াজের কলি নিয়েছি। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে, আর চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসে। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর এক কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি আর বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি আর হাত দিয়ে বলটাকে চেপে চ্যাপটা করে নেব। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। দেখুন এরকম মোটা রুটি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর পুর নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ঠিক এভাবে আমি গোল বলের মতো তৈরি করে নেব। রুটির মাঝ বরাবর ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি আর হাত দিয়ে চেপে সেট করে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পুর বের হয়ে যাবে। দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন।
একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার পরোটা ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ মোটামুটি ভেজে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিতে হবে। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নিয়েছি। এখন প্লেটের মধ্যে তুলে নেব। এভাবে সবগুলো পরোটা একে একে ভেজে নিতে হবে। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই পরোটাও একইভাবে ফুলকো হয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তো আমি পরোটা ভেজে নিয়েছি, এখন প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।